আমরা এই জায়গায় পাঁচ বছর ধরে কাজ করি, বুঝছেন। আমরা বিভিন্ন আইটেমের বিভিন্ন রান্না করি, অনেক রকম আইটেম, একদিন এক রকম আইটেম, বুঝছেন। যত ভালো নতুন আইটেম করবার পারি, এক আইটেম দুইবার করি না প্রায়। কোনো প্যাকেট করিয়ে ধরেন হইলো প্রতিবন্ধী বিধবা লোক যারা হইলো অসহায় লোক আছে, এরা আমরা খাবার দিয়ে বেড়াই। প্রত্যেক গ্রামে গ্রামে বহু দূরে চলিয়ে যাই, এক গ্রামে একদিন যাই, বুঝছেন, যা খাবার খেয়ে আসি। কুষ্টিয়া কালুখালী আমার খুব আনন্দ লাগে, খুব আনন্দ লাগে, ভ্যানে ভ্যানে চড়িয়ে বেড়াই, দেশও দেখা যায়। আমার লাভ ধরেন কিছু টাকা পয়সা পাই, এইটা দিয়ে ধরেন হইলো সংসারে খরচ মরচ করি, এই এই হইলো লাভ।
আমরা এই যে ইউটিউবের এই রান্না করি, আমরা রান্না করি, রান্না বাড়া করি, রান্না শেষে প্যাকেট করে নিয়ে আমরা গ্রামে যাইয়া ওই অনেক মানে প্রতিবন্ধী অনেক বৃদ্ধ মানুষ ওই বিছানায় পড়ে আছে, তাদের আমরা খাবার দিই। হুম এর আমরাও খাই, তারপর এর পরিবর্তে আমার কিছু টাকা পাই, সে টাকায় দিয়ে আমার এই সংসারটাও বুড়ো কালে ধরেন আমরা তো আর কাজ কাম করতে পারি না, ছেলেপেলের আশায় টাকাও থাকা যায় না, ওই পয়সাটা আমরা নিজেরা খরচ করি, এতে আমরা খুব আনন্দ পাই।
আমরা এই চ্যানেলে দুইজন লোক কাজ করি, দুইজন মহিলা কাজ করি। আজকে আমাদের চ্যানেলে পোলোয়া ভাত রান্না করবি, হ্যাঁ, আর গরুর গোশ দিয়ে পোলোয়া। এখানে আমরা কোটা কাটা করি, তারপরে বাসন কোসন ধোয়া পাতলা, মশলাপাতি গুছাইয়া দিই, এগুলো করে দিই আমরা। মাসে তিন হাজার টাকা বেতন পাই। এগুলো দিয়ে ধরেন বাড়িতে বাচ্চা লেখাপড়ার পিছনে খরচ করি, নিজের পিছনে খরচ করি, নিজের ইচ্ছা মতো যেটা মন চায় ওটা করি মাসে বেতনের টাকা দিয়ে।
প্রত্যেকটা ভিডিও ধারণ করা, ধারণ করে সেটা আর কি রেডি করে ঢাকায় পাঠাই দেওয়া, তারপর এখান থেকে এগুলো আপলোড, তারপর মানুষ সবাই দেখে। এইগুলো হচ্ছে ইউটিউবে লাভ হয়, আর আমরা এখানে সবাই কাজ করি, কাজ করার বিনিময়ে আর কি আমাদের সবাই আর কি যারা এখানে কাজ করে প্রত্যেকেরই স্যালারি দেওয়া হয়।
আমাদের একটা ইউটিউবেতে মানে ইউটিউবে একটা চ্যানেল আছে, তো এই চ্যানেলে আমরা এই ভিডিওগুলো করি এবং এই ভিডিওগুলো ছাড়ি। এখান থেকে যে ইনকাম হয় এই ইনকাম দিয়ে আমরা হচ্ছে মনে করেন নিজেরাও চলি এবং হচ্ছে মানুষের আর্থিক সহায়তা করি। আর হচ্ছে আমরা এখান থেকে যেটা করি, এখান থেকে আমরা আমাদের কিছু সম্মানই দেয়, আমরা এটা নিয়ে চলি। আর হচ্ছে চ্যানেলের কাজ হচ্ছে মানে চ্যানেলের প্ল্যানিং, মানে কিভাবে ভিডিও করলে ভালো হবে কিংবা কোন ভিডিওটা করলে ভালো ভিউ হবে, এই কাজটা হচ্ছে আমি করি।
আমার এটা খাবার প্রতি দিন না সেই দিনই দেয়, আমি খাবারটা পাই, খাই, আমার তাতে ভালো উপকারী হয়। এই যে এখন যে খাবারটা ফেলাম, খাবো না আর না দা লাগবে না নাই। এই যে খাতে আমার খুব স্বাদ লাগে, ভালো লাগে।
ইউটিউব ভিলেজে দিয়ে যায়, ভালোই লাগে। বিভিন্ন রকমের খাবারই দেয়, গোশ দেয়, বিরিয়ানি দেয়, মাছ দেয়, গুঁড়ো মাছ, বড় মাছ, সব রকমের।
উপকার এখন আমরা গরিব মানুষ দিয়ে যায় খাই, এই লাগে না, আমরা দুইজন মুরব্বী খাই, আমার আর না এটা খালি আর না খাওয়া লাগে না।
শুরুটা আসলে প্রথম অ্যালার্ম ভিডিও দিয়ে। ওই চ্যানেলে ধরেন আমাদের রান্না বান্না আমাদের প্রায় আঠারো জন লোক মহিলা ওখানে রান্না করে, ওর সঙ্গে আর পুরুষ মানুষ রান্না করে গ্রামবাসী খাওয়াতো। তারপর আমরা ওখানে দেখতাম যে ওখানে সুস্থ লোক খেতে আসে, অসুস্থ বৃদ্ধ ওরা আসতে পারতো না। ওদের কথা মাথায় রেখে আমরা দুই হাজার বিশ সালে করোনার মধ্যে আমরা ভিলেজ গ্র্যান্ড কুকিং চ্যানেল চালু করি। এই চ্যানেলটা দাদু রান্না করে, ওর সঙ্গে আরো কিছু আমাদের মানে আগুন যোগান লোক আছে, ওরা মিলে আমার এই চ্যানেলে প্রায় দশ পনেরো জন লোক খাটে। আমাদের চ্যানেলটা নিয়ে আমরা এখানে যে আয় করি, এই যে যেটা আমাদের ভিউ হয়, ভিউ হলে এখানে আর্নিং হয়। এই আয়ের টাকা আমাদের আমাদের এই শ্রমিক শ্রমিক বেতন প্লাস রান্না বান্না সরঞ্জাম সরঞ্জাম কাঁচামাল কিনা, এর সঙ্গে দেন আমরা কিছু জায়গা জমাই আমরা এই যে পার্কে, আমাদের পার্ক পঁয়তাল্লিশ বিঘা মতো জমির উপর নির্মিত হয়েছে, এখানে আমরা কিছু টাকা ইনভেস্ট করছি এই ভিডিওর টাকা থেকে। আরও এর সঙ্গে ধরেন আমাদের এই পার্কে ধরেন আমাদের প্রায় পঞ্চাশ হাজার লোক জড়িত এখানে কাজ করে। সৃষ্টিকর্তার অশেষ রহমতে পাওয়া, আমরা জীবনে জানতাম না এখানে আমাদের আর্নিং এর সুযোগ আছে। এটা শখের বসে ভিডিও ধারণ করা নিয়ে আমাদের প্রথমে একটা ইয়ে ছিল যে শখ করি আমার ভাগ্নে ভিডিও ছাড়তে, সেখান থেকে আমাদের এই জিনিসটা উৎপত্তি। এখন আমাদের যে এখানে যে কর্মসংস্থান গড়ে উঠেছে, আমাদের মনে হয়, আমার এখন যেটা মনে হয় যে আমরা এই প্রত্যন্ত অঞ্চলে যে একশো লোকের কর্মসংস্থান করতে পারছি, এখন যদি আল্লাহ সুযোগ দেয় আমরা শুধু কর্মসংস্থান ব্যবস্থা করবো, মানুষ যাতে বেকার না থাকে, এখানে যাই মানুষের জন্য কিছু করার সুযোগ ওর মাধ্যম দিয়ে আমরা আহ অনেক হুইল চেয়ার দিছি, বাড়ি পুড়ে গেলি প্রায় চল্লিশটা বাড়িতে আমরা এখন ঘর দিই, বাড়ি পুড়ে গেলে তৎক্ষণাৎ দাদুরা যায় ওই বাড়ির সব আবর্জনা পরিষ্কার করে ঘর তুলে দিয়ে ওই বাড়িতে একশো জন লোকের আহ মানে মিলাদ মাহফুল দিয়ে পোশাক আশাক দিয়ে চলে আসে। এর সঙ্গে ধরেন আমরা আহ অসুস্থ চিকিৎসার টাকা দিই, তারপরে আপনি পোশাক আশাক দিই, এবং আমরা সমাজের উন্নয়নের কাজ করি। হ্যাঁ, অবশ্যই ভালো লাগে মানুষের পাশে দাঁড়ানো, এই যে দুস্থ মানুষের পাশে দাঁড়ানো, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আল্লাহর অশেষ রহমতে পাওয়া, এটা আসলে কি টাকা কোটি কোটি টাকা হলে সম্ভব হয় না তো। এটা আল্লাহ আমার কাছে মনে হয় যেন তিনি আমাকে পছন্দ করে এটা আমার দায়িত্ব দিয়েছেন মনে হয়।
আমাদের গ্রামের নাম হলো শিমুলিয়া। তো এখানে মূলত হলো দেলোয়ার মাস্টার, লিটন ভাই। তো এরা প্রথমে ভিডিও শুরু করে। এই ভিডিও ভাইরাল হওয়া যাওয়ার পরে আমাদের গ্রামের নাম হয় ইউটিউব ভিলেজ। তো এদের কার্যক্রম অনেক ভালো, এখানে অনেক লোকজন কাজ কাজ করে, কর্মসংস্থান আছে। তো এখানে কাজ করে অনেকেই লাভবান এবং তাদের পরিবার চলে। তো এদের কার্যক্রম খুবই ভালো।
মানুষ আমরা এইটা দেখা এই গাই, গদ্য গাই, মাছ গাই, গাঁথা গাই, সব কিছু গাই।
এইখানে রান্না বাড়া করি তো আমরা, যে প্রতিবন্ধীদের খাবার দেওয়া যায়, আমরাও কিছু খাই। তারপরে ধরেন এই জাল দেওয়ার কাজটা আমরা একটু বেশি করি আর কি। এ ওদের প্রতিবন্ধী, এদের খাবার দিয়ে বেড়াই আমরা।
শিমুলিয়া মোল্লাপাড়া এটা ইউটিউব পার্ক নামে পরিচিত। আগে ইউটিউব পার্ক নামে পরিচিত ছিল না। এই যে ইউটিউব আপনার এই যে চ্যানেলে যেসব ই করে পোলাপান, প্রতিবন্ধী পোলাপানের জন্য খাবার বিতরণ করে, তারপরে গরিব দুঃখী মানুষের জন্য খাবার বিতরণ করে। আমাদের মতো দিনমজুর মানুষ যে সময় আসি, অনেক সময় বিকালবেলা যখন পোলাপান।